Hello everyone, welcome back to my channel. বিদেশ ভ্রমণের এটা আমার প্রথম ভিডিও, আর এই প্রথমবার আমি জীবনে প্রথম ফ্লাইটে উঠছি এবং জীবনে প্রথমই আমি বিদেশ যাচ্ছি। তো কোথায় গেলাম আর কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কেমন খরচা হলো, সমস্তটা ডিটেলস তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো সবার ফার্স্টেই আমরা চলে যাব দমদম স্টেশনে। দেন দমদম স্টেশন থেকে আমরা ওখান থেকে গাড়ি বুক করে চলে গেছিলাম সোজা দমদম এয়ারপোর্টে। আর দেখো চলেও এসেছি দমদম এয়ারপোর্টের কাছেই, দেখতেই পাচ্ছ তোমরা। আর তো একটু জ্যামের জন্য আমরা আটকে গেছিলাম, এখনই আমরা কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব দমদম এয়ারপোর্টে। আর এটা কিন্তু আমার জীবনের প্রথম ফ্লাইটে ওঠা এবং প্রথম বিদেশ ভ্রমণ দুটোই। যাই হোক, তোমরা কারা কারা বিদেশ ঘুরেছো আর আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি কোথায় যাচ্ছি সেটা তো খুব শীঘ্রই ভিডিওতে বলবো। আর আমার এই ফ্লাইটের কত খরচা পড়লো সেই ডিটেলসটাও তোমাদেরকে দিচ্ছি। যদিও ফ্লাইট ভাড়া কিন্তু টাইম টু টাইম ভ্যারি করে, এমন কোনো ব্যাপার নেই যে ফ্লাইটের ভাড়া তোমাদের ফিক্সড থাকবে, সেটা আশা করি তোমরা সকলেই জানো। দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল গেটের সামনে চলে এসেছি। তো ইন্টারন্যাশনাল গেট দিয়েই আমরা ওপরে যাব, না লিফটে করে চলে আসবো। আমরা এয়ারপোর্টের ভেতরে চলেও এসেছি। আমাদের ফ্লাইট ভাড়া পড়েছিল 40,000 পার হেড, অবশ্য যাতায়াত মিলে টোটাল 80,000, আর এক্সট্রা চার্জেস নিয়ে টোটাল আমাদের 90,000 মতো লেগেছিলো। আমাদের হচ্ছে এটা ফ্লাইটের ভাড়া ছিল। যদিও আমরা কিন্তু অনেক লেট করে টিকিট বুক করেছি, তাই তোমরা যদি আরও আগে বুক করতে পারো তাহলে আমার মনে হয় 30,000 টাকার মধ্যে হয়ে যাবে। এবার আমরা কোথায় যাচ্ছি যার কারণে এত টাকা ফ্লাইটের ভাড়া? আমরা যাচ্ছিলাম জার্মানি। আর জার্মানি যাওয়ার জন্য আমাদের সবার ফার্স্টে, আমরা যেহেতু কানেক্টিং ফ্লাইট নিয়েছি, তো সবার ফার্স্টে আমাদেরকে পৌঁছাতে হবে আবুধাবিতে। তো আমাদের এখন আমরা বসে আছি দমদম এয়ারপোর্টে, আর আমাদের সমস্ত চেকিং কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা যারা ফ্লাইটে জার্নি করো তারা জানো কী কী নিয়ে যেতে হয়, কী কী নিয়ে যেতে হয় না। তবুও আমি কিছু কিছু জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি যেগুলো খুবই এসেনশিয়াল, যেটা সবার সাথেই ঘটনাটা ঘটে। সেটা হচ্ছে লিকুইড জাতীয় কোনো জিনিস তুমি কিন্তু হ্যান্ড ব্যাগে নিতে পারবে না, আর যদি কোনো জিনিস নাও সেটা কিন্তু 100 ml এর বেশি নেওয়া যাবে না। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে তোমাদের চেক ইন করার সময় তোমরা যদি সঙ্গে কোনো কিছু এমন কিছু নিয়ে যাও যেটা হচ্ছে মানুষকে ক্ষতি করতে পারে, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের সাইড লাগেজে বা মেন লাগেজে কোনো লাগেজেই রাখা যাবে না। তো আমাদের জার্মানিতে যাওয়ার জন্য যে রুলসটা ছিল সেটা তোমাদেরকে একটু বলে দিই। জার্মানিতে যাওয়ার রুলস ছিল যে আমাদেরকে হ্যান্ড লাগেজে 7 কেজি বেশি নেওয়া যাবে না, আর আমাদের মেইন লাগেজে নিতে হবে মোটামুটি 30 কেজি। এবার 30 কেজির প্রয়োজন হয় না, তবুও আমাদের যেহেতু ফার্স্ট টাইম ছিল তাই আমরা বুঝতে পারিনি কত কেজি নেওয়া উচিত, তো 30 কেজি আমরা নিয়েছিলাম। তো এইগুলো মিলিয়েই কিন্তু আমাদের টিকিট ভাড়া হয়েছিল, পরে কিন্তু আমাদের আলাদা করে আর কোনো চার্জ দিতে হয়নি। তো 30 কেজি জেনারেলি হয় না আমাদের, আমার লাগেজ যেটা আমি মেন লাগেজ নিয়েছিলাম সেটা হয়েছিল মাত্র 15 কেজি। এতক্ষণ যে লোকেশানগুলো আমি তোমাদের দেখাচ্ছিলাম, বিভিন্ন খাবারের প্রাইস দেখাচ্ছিলাম, সেগুলো কিন্তু এই দমদম এয়ারপোর্টের ভেতরটা। কারণ ভেতরে হচ্ছে অনেক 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 দোকান রয়েছে, সব দোকানে তো ভিডিও করিনি, বাট কিছু কিছু জায়গার ভিডিও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের দেখো ফ্লাইটের টাইম হয়ে গেছে, পাইলটরা সব চলে এসছে, ভেতরে যাচ্ছে, ভেতরে প্রবেশ করছে। আমাদের ফ্লাইট ছিল রাত 9টায়, আমরা কিন্তু বিকেল 5টায় পৌঁছে গেছিলাম। আর এখন আমরা প্রবেশ করব ফ্লাইটে। আর দেখো ফ্লাইটে সবাই এখন এন্ট্রি করছে। আর এখানে আমাদের যে টিকিটটা থাকে সেটার মধ্যে একটা স্ক্যানার থাকে, দেন সেই স্ক্যানার স্ক্যান করে আমরা প্রবেশ করি। আর এই হচ্ছে আমাদের ফ্লাইট ইতিহাড। তো আমরা ইতিহাডে করে যাচ্ছি। তোমরা কারা ইতিহাডে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ফাইনালি ফ্লাইট কিন্তু ছেড়ে দিয়েছে, উড়ে যাচ্ছে। তো প্রথমবার আমিও ফ্লাইটে মানে চড়লে কীরকম ফিল হয় সেটা আমি ফিল করতে পারলাম। যাই হোক, খুব ভালো একটা ফিল ছিল। প্রথম দিকে একটু ভয় লাগছিল যখন ওপরে ওঠে, বাট পরে আর সেরকম ভয় আমাদের লাগেনি। দমদম থেকে আবুধাবি পৌঁছাতে আমাদের সময় লেগেছিলো 4.5 থেকে 5 ঘন্টা। তোমরা প্রত্যেকটা জায়গাতে আমি টাইম মেনশন করছি। আমরা এসছিলাম বিকেল 5টার সময়, আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। আমাদের ফ্লাইট ছিল রাত 9টায়। যেহেতু ফার্স্ট টাইম আমরা ফ্লাইটে যাব, তো আমরা অনেকটাই টাইম হাতে নিয়ে এসেছিলাম। যদিও প্রথম দিকের এমনিতেও টিকিটে বুক করলে সেটা কিন্তু উইন্ডো সিট পাওয়া যায়, তো এটা একটা সুবিধা। তো প্রথম দিকে আমাদের আসার উদ্দেশ্য এটাও ছিল অবশ্য যে যাতে আমরা উইন্ডো সিটটা পেয়ে যাই, তো সেই কারণেও আমরা এসেছিলাম তাড়াতাড়ি। রাত 9টা 15-র সময় আমাদের ফ্লাইট ছিল। তো 9টা 15-তেই কিন্তু একদম ফ্লাইটটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো এরপরে কিছুক্ষণ পর, মানে মোটামুটি আধ ঘন্টা পর আমাদের খাবার চলে এসেছিলো। এই যে খাবার, বিভিন্ন রকমেরই জুস ছিল, ড্রিঙ্ক ছিল, তুমি সব রকমের ড্রিঙ্কই নিতে পারো। তো আমি এখানে আমার যেটা পছন্দ ফ্যানটা সেটা নিয়েছিলাম। আর ছিল এখানে মিষ্টি, আর সঙ্গে ছিল একটা ক্রিম টাইপের একটা জিনিস, মানে রসমালাইয়ের মতো আবার ক্রিম মিক্স আপ এরকম টাইপের, রসমালাই ঠিক নয়। তারপর ছিল জলের বোতল, আর একটা বান দিয়েছিল, সঙ্গে দিয়েছিল একটা বাটার।
আর সঙ্গে দিয়েছিল আমাদের সঙ্গে দিয়েছিল একটা ছোলা দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, আরও অনেক কিছু দিয়ে মাখানো একটা বেশ সুন্দর জিনিস, যেটা লেবু দিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগছিলো, বেশ ভালো লাগছিলো খেতে। আর তার সঙ্গে ছিল আমাদের ডিনার, যেহেতু এটা ডিনার টাইম চলছিল, তো আমাদের সঙ্গে দিয়েছিল আর হচ্ছে ভাত, ডাল, আর সঙ্গে কিন্তু চিকেনের কি বলবো এটাকে, মানে চিকেন তড়কা টাইপের কিছু একটা, মানে তড়কা যেরকম হয় না চিকেনটাও ঠিক সেরকম মাখা মাখা করেই দিয়েছে। চিকেন কষাই ধরে নাও, কিন্তু মাংসগুলো একদম ছোটো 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 টুকরো করে দিয়েছে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি, কারণ আমাদের খাওয়া দাওয়ার পর আমরা একটা লম্বা ঘুম দিয়ে নিই, লম্বা মিন্স মোটামুটি 2-3 ঘন্টার ঘুম দিয়ে নিই। তারপরে আমরা দেখি চোখ খুলতেই দেখি আমরা পৌঁছে গেছি কিন্তু আবুধাবিতে। তো সেটা দেখে তো ভীষণ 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 এক্সাইটমেন্ট হচ্ছিলো আর ভীষণ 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 খুশি হচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ তখন বাজে রাত 1টা, আর আবুধাবি জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। যারা যারা আবুধাবিতে এসছো তারা জানো যে এই জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা কতটা সুন্দর, সেটা তো বলার আমার জাস্ট কোনো ভাষাই নেই, এতটা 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 বেশি সুন্দর। তো যারা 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 এসছো তারা অবশ্যই একবার কমেন্ট করে জানিও যে তোমাদের জায়গাটা কেমন লেগেছিলো। যদিও ভিডিওতে যতটা বেশি লাগছে তার থেকে সামনে অনেক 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 বেশি সুন্দর। এটা দেখার পর তো আমার এটাই মনে হচ্ছিলো যেন আমি সারাক্ষণ আমার ক্যামেরাটা অন করে বসে থাকি, এতটাই সুন্দর ছিল জায়গাটা। আর আমাদের আবার নেক্সট ফ্লাইট ছিল রাত 2:30টার সময়, তাই আমরা একটু এনার্জি নিয়ে, আমি তো মানে এনার্জি আমার চলে যাচ্ছিলো, আবার জায়গাগুলো দেখে এনার্জি ফিরে আসছিলো, তবুও যাই হোক এনার্জি নিয়ে আমরা একটু ভাবলাম একটু ঘুরে দেখবো আবুধাবি এয়ারপোর্টটা কীরকম। খুবই সুন্দর, মানে কীরকম মানে কি খুবই সুন্দর, বাট বাকি মানে জায়গাটা এতটা বড় এতটা বড় যে একটু ঘুরে দেখলেও মানে কয়েক ঘন্টা ঘুরে দেখলেও কম পড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর তোমরা ভিডিওতে আশা করি দেখে বুঝতেই পারছো যে জায়গাটা কতটা সুন্দর। যদি ভিডিওতে এত সুন্দর লাগে, সামনে কতটা সুন্দর। আর এখানে দেখো আমরা নেক্সট আমাদের যে কানেক্টিং ফ্লাইট ছিল, যেটা সুইজারল্যান্ডের এয়ারপোর্ট জুরিখ এয়ারপোর্টে আমরা পৌঁছাবো, তো সেটার জন্য আমাদেরকে আবার যেতে হচ্ছিলো চেক ইন করার জন্য। যেরকম প্রসিডিওরে দমদম থেকে আমরা এসেছিলাম, ঠিক সেম প্রসিডিওর এখানেও করা হবে, এখানেও আমাদের চেক ইন হবে, কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু চেক ইনটা মাস্ট। তো চেক ইন আমাদের হয়ে গেছে, তারপরে আমরা একটু এগেইন এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে দেখলাম আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, তো আমরা চলে আসলাম। সেই টাইমের ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, ভেতরে উঠে দেখাচ্ছি। এটা কিন্তু সুইজারল্যান্ড যাওয়ার আমাদের ফ্লাইটটা ভীষণ বড় আর ভীষণ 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 সুন্দর। আর এখানে দেখো কত কিছু আমাদের দিয়েছে। আমাদের দিয়েছিল একটা হেডফোন, আর যেটা তোমরা দেখতে পাচ্ছ সামনে ওটা ছিল ব্যাগ। আর সামনে কিন্তু একটা আমাদের স্ক্রিনও দিয়েছে, মানে একদম কি বলবো ল্যাপটপ টাইপেরই কানেক্ট করা যাবে। আর এটা থ্রু তুমি বিভিন্ন সিনেমা, গেম, গান শুনতে পারবে, মানে সমস্ত কিছু পসিবল। তো এটা কিন্তু ভীষণই সুন্দর একটা সিস্টেম, যেটা আমার খুব ভালো লেগেছিলো। আমি তো সারাক্ষণ হেডফোন দিয়ে সিনেমাই দেখছিলাম, সিনেমা দেখতে দেখতে আবার ঘুমিয়েও যাচ্ছিলাম। যাই হোক, এইখানে ওঠার পর যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু একদমই আলাদা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো একদম এলইডি স্ক্রিন দিয়ে সব কিছু আলাদা করেই সেট আপ করা আছে, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো লাগছিলো আমার। তো হেডফোনটা কানেক্ট করে নিয়েছিলাম। হেডফোনটা এখানে তোমাদের এন্টার করার একটা পিন থাকবে, সেটা দিয়ে তোমাদের এন্টার করলেই হয়ে যাবে। আর সাইডে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা আলটিমেটলি ব্যাগ, সাথে ওই চোখে মাস্ক মতো পরার মতো ওটা থাকে। এই দুটো জিনিসই মেনলি দেওয়া হয়। তো এটাও কিন্তু তোমরা নিয়ে যেতে পারো, কিন্তু হেডফোনটা ওখানে লেখা ছিল নিয়ে যাওয়া যাবে না, কিন্তু ব্যাগটা তোমরা নিয়ে যেতে পারো। আর এই এলইডি স্ক্রিন, এই হেডফোন আর এই ব্যাগটা, এগুলো কিন্তু সবার মানে বসার জায়গার সাথেই ছিল। আর সঙ্গে তো একটা কম্বল টাইপের একটা জিনিস থাকে, জানোই যে, কারণ ভেতরটা ভীষণই ঠান্ডা হয়, তো ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণে কিন্তু সবার জায়গায় জায়গায় একটা করে কম্বলও রাখা থাকে। আর সঙ্গে এগুলো প্রত্যেকের জায়গায় কিন্তু অ্যাটাচ মানে রাখাই ছিল। আর এই দেখো কানেক্ট করে দিলাম আমি, এবার আমি শুনবো গান। আর তোমাদেরকে এই ব্যাগটা আনবক্স করে দেখাই, এই ব্যাগটার মধ্যে কি কি দিয়েছিল, যেটা আমি ব্যাগ বলছিলাম এতক্ষণ, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি হেডফোন কানেক্ট করে নিয়েছি, আমার তো বেশ মজাই লাগছিল, মজাই মজা, সেই মজা। যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে ঘুমানোর জন্য দিয়েছে, তোমরা চোখে এটা বেঁধে ঘুমাবে, তোমাদের একদমই আলো লাগবে না, যদি ওরা আলো নিভিয়ে দেয়। যাই হোক, এটা দিয়ে দেয়। আর সঙ্গে ছিল এই একটা মলম আর একটা কী বেশ ছিল। তো আর এটা কিন্তু খুললে পুরোটাই ব্যাগ, এই পুরোটা, ঠিক আছে, এটা খোলার জায়গা আছে। এগেইন আমরা উড়ে চলে যাই। তো উড়ে চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমি এবার সিনেমা দেখছিলাম, সিনেমা দেখতে দেখতে একটু ঘুমিয়েও গিয়েছিলাম। তো যাই হোক, আমরা ঘুম থেকে কিছুক্ষণ পর উঠেই দেখছি এরকম বাইরেটা এরকম সুন্দর হয়ে গেছে, যেটা আমার খুব ভালো লাগছিল। তবে বেশিক্ষণ নয়, ঘন্টাখানেকের মধ্যে, বাট কটা বাজে সে টাইমে আমি দেখিনি, কারণ আমাদের এখন টাইম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ইন্ডিয়ার টাইম আর নেই। তো তারপরে দেখলাম কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে এলো। তো রাতেরই খাবার ছিল এটা। দেখো এখানে দিয়েছিল ম্যাঙ্গো, আর সঙ্গে নিচে যেটা সাদা দেখতে পাচ্ছ এটা দইয়ের মতো কিছু একটা টেস্ট ছিল, বাট প্রপার দই নয়, ওপরে কিন্তু ম্যাঙ্গোর কোটিং করা ছিল। আর এখানে দিয়েছিল ফ্রুটস আমাদের, ঠিক আছে, অনেক রকমের ফ্রুটস দিয়েছিল। দেখো তরমুজ দিয়েছিল, আনারস দিয়েছিল, ড্রাগন ফ্রুট দিয়েছিল, আর একটা অন্যরকম একটা কিছু ফ্রুট দিয়েছিল, সেটা আমি জানি না, পেঁপে মনে হয়, I think পেঁপে বা ফ্রুটি, ফ্রুটি ফ্রুটি।
তো যাই হোক, তারপরে আমাদের অনেক রকমের ড্রিঙ্ক থাকে, সেটা আমি আগেরটাতেও বলেছি। আর একটা বান তো এরকম দেবেই। তো ড্রিঙ্কের মধ্যে অনেক কিছু থাকে, আমি এগেইন নিয়েছিলাম ফানটা। আর খাবারটা দেখো, এবারের খাবারটা দেখতে খুবই সুন্দর, কিন্তু আমার খেতে খুব একটা ভালো লাগেনি। এখানকার খাবার আসার সাথে সাথে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ চিকেন ছিল, আর এটা একটা চিকেন টাইপের অন্য একটা ছিল, সঙ্গে চাটনি ছিল, আর নিচে একটা চিজি ডিমের অমলেট ছিল, যেটা প্রচণ্ডই চিজি ছিল, মানে খেলে একটু খেলেই মানে মনে হচ্ছে পেট ভরে গেছে, এরকম একটা ব্যাপার। আর তোমাদের এটারও টেস্টটা তো তোমাদের প্রথমে বললাম ম্যাঙ্গো আর নিচে দই, বাট এটার টেস্টটা কিন্তু ভালো ছিল। ঠিক আছে, এই ছিল খাবার দাবারের পালা। দেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেই বাইরের দৃশ্য দেখলাম এরকম, মানে সকাল বেলা, আর ওখানকার টাইম অনুযায়ী সকাল 7টা, মানে সুইজারল্যান্ডে। আর আমাদের ইন্ডিয়ার টাইম হচ্ছে তখন কটা বাজবে, 10:30, কারণ 3.5 ঘন্টা মোটামুটি কম ওখানে টাইম। তো 3.5 ঘন্টা কম, আমাদের 7টার সময় আমরা পৌঁছে গেছিলাম। আর এটা ঠিক পৌঁছানোর আগের মুহূর্তটাই তোমাদেরকে দেখাচ্ছি, যে টাইমে আমরা ল্যান্ড করব ঠিক তার আগের মুহূর্ত। এই দেখো বাইরের সুন্দর দৃশ্য, মানে জাস্ট অসাধারণ এক কথায়। আমার তো মনে হচ্ছিল 24 ঘন্টায় আমি এরকম ক্যামেরা অন করে রাখি, এতটাই ভালো লাগছিল দৃশ্যটা। তোমরা কারা কারা সুইজারল্যান্ড গেছো বা সুইজারল্যান্ড ঘুরেছো বা সুইজারল্যান্ডে যাওয়ার জন্য প্ল্যান করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখানে সুইজারল্যান্ডের অনেক জায়গায় ঘুরেছি, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, কোথায় কোথায় ঘুরেছি, কেমন খরচ হয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমরা অবশ্যই পাবে। তো কারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। আর কাদের কাদের অলরেডি জার্মানি বা আবুধাবি ঘোরা হয়ে গেছে তারাও কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর কোনো ইনফরমেশান যদি মিস হয়ে যায় সেটাও কিন্তু তোমরা বলতে পারো। বাইরের দৃশ্য ছিল অসাধারণ। আর তোমরা জানো সুইজারল্যান্ড প্রত্যেকেরই একটা স্বপ্নের দেশ, সবাই যেতে চায় সুইজারল্যান্ডে, মানে এতটাই সুন্দর হয় জায়গা। তো সেই জায়গাটাই ওপর থেকে আমরা মানে পাখির চোখে দেখছি, এরকম ফিল হচ্ছিলো। তো এতটাই ভালো লাগছিলো, সেটা তো একটু ক্যাপচার করবই। প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে সুইজারল্যান্ড যাওয়ার, আর আমার স্বপ্নটা এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে এটা আমি কোনোদিনই ভাবিনি। তাড়াতাড়ি মানে অনেকটাই তাড়াতাড়ি, মানে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষদের কাছে সুইজারল্যান্ড মানে বিশাল বড় একটা জিনিস। ইভেন বিদেশ ভ্রমণ মানেই অনেকটাই বড়। তো আমার মানে খুশির জাস্ট ঠিকানা নেই, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি।
তো সেই কারণেই হয়তো এরকম এত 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 বেশিক্ষণ ধরে ভিডিও করছি, একই জায়গা বারবার দেখাচ্ছি, কারণ আমার যতই দেখছি এমন মনে হচ্ছে যেন দেখেই যাই, এতটাই সুন্দর জায়গাগুলো। আর এই জায়গার অনুভব শুধুমাত্র ক্যামেরায় কখনোই আসবে না, সামনে সামনে দেখে যে এই অনুভবটা হয় সেটা কোনোদিনই ক্যামেরাতে আসবে না। তবুও যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো আমরা এখন ল্যান্ড করছি, দেখে বুঝতেই পারছো চলে এসেছি, পৌঁছে গেছি আমরা জুরিখ এয়ারপোর্টে। তো জুরিখ এয়ারপোর্টে পৌঁছানোর পর যে জায়গাটা দেখলাম সেটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর ছিল। কোথায় ঘুরেছি, কী কী ঘুরেছি সেটা কিন্তু পরের ভিডিওতে আসবো। এর আগে যখন আমরা আবুধাবিতে ল্যান্ড করেছিলাম সেটা কিন্তু রাতের বেলা ছিল, তাই অত ভালো করেও কিন্তু আমরা ক্যাপচার করতে পারিনি মোমেন্টগুলো। বাট এটা দেখতেই পাচ্ছ একদম ভোরের দিকে খুব সুন্দর দেখা যাচ্ছে কিভাবে আমরা ল্যান্ড করলাম। আর এই অনুভবটা তো একদমই আলাদা। নামার সময় একটু ভয় লাগে, তবুও ভালো লাগে জিনিসটা। এরপর আমরা ফ্লাইট থেকে বেরিয়ে আসছি জুরিখ এয়ারপোর্ট দেখতেই পাচ্ছ। একটুখানি তোমাদের এয়ারপোর্টটাও ঘুরে দেখাচ্ছি। মানে পুরোটা বেশিক্ষণ ঘুরতে পারবো না, কারণ জুরিখ এয়ারপোর্টে আমাদের হাতে সময় খুব কম ছিল, আমাদের যেহেতু যেতে হবে আমাদের বাকি জায়গাগুলোতে। তো এরপরে দেখো এয়ারপোর্টে এসে আমরা কিন্তু মেট্রোতে উঠে পড়েছিলাম। মেট্রো করে আমাদের কিন্তু মানে এয়ারপোর্টের ভেতরেই কিন্তু মেট্রো রয়েছে, সেই মেট্রো করে আমরা কিন্তু আরেকটা জায়গায় মানে আরেকটা প্ল্যাটফর্মে যাচ্ছি, মানে বাইরে বেরোনোর জন্য তোমাকে মেট্রো করে যেতে হবে। এরপর আমাদের লাগেজগুলো নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম। যখন আমরা বেরোই এয়ারপোর্ট থেকে তখনই কিন্তু একজন মহিলা দাঁড়িয়ে থাকবে, যে তোমাদেরকে বলে দেবে কত নাম্বারে তোমাদের লাগেজগুলো থাকবে। আমাদের যেমন 29 নাম্বারে ছিল, তো আমরা 29 নাম্বারের জায়গায় চলে এসেছি। আর এই দেখো সব এরকম লাগেজগুলো পরপর চলে আসছে। লাগেজ নেওয়ার পর কী কী করলাম সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকের মতো টাটা, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।